ভোটের মুখে প্রাক্তন জামাই শ্বশুরের মধ্যে চাঞ্চল্যকর কল রেকর্ড বলে ভাইরাল করা হচ্ছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দেখছেন একদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের ঘোষিত প্রার্থী, আর অন্যদিকে তারই প্রাক্তন জামাই কবির শঙ্কর বোস। তাদের মধ্যে নাকি কথা হয়েছে। একটা ছোট্ট কল রেকর্ড 37 সেকেন্ডের, সেটাকে ভাইরাল করা হচ্ছে। যদিও দর্শক দুজনেই কিন্তু অস্বীকার করেছেন এটা তাদের কল বলে, এবং দুজনেই বলেছেন যে আমরা এর বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব। দর্শক, সে তো হচ্ছে ওনাদের ব্যাপার, কিন্তু যে কল রেকর্ডটা ভাইরাল করা হচ্ছে সেটা শুনে কি মনে হচ্ছে? দর্শক, আমি তো শুনেছি, আপনাদেরকে একবার শোনাই, শুনুন ভালো করে কল রেকর্ডটা সত্যি কি।
হ্যালো,
নমস্কার।
কবির, আমি কিন্তু খুব চাপে আছি। টিকিটটা নাও।
অনেক অসুবিধা আছে, চেষ্টা করছি।
যা দরকার করো, এসে মালটা নিয়ে যায়।
কুড়ি পৌঁছে দিতে হবে।
তো জানো না জান।
চিন্তা নেই, জানতে পারবে না।
রাখো। হ্যালো,
নমস্কার।
কবির, আমি কিন্তু খুব চাপে আছি। টিকিটটা নাও।
অনেক অসুবিধা আছে, চেষ্টা করছি।
যা দরকার করো, এসে মালটা নিয়ে যায়।
কুড়ি পৌঁছে দিতে হবে।
তো জানো না জান।
চিন্তা নেই, জানতে পারবে না।
রাখো।
দর্শক, কি মনে হচ্ছে? অরিজিনাল সত্যি? জানি না আপনাদের কি মনে হচ্ছে, তবে আমার কোথাও যেন মনে হচ্ছে যে ফেক, ঠিক নয় এটা। কারণ যেভাবে কথাগুলো শোনা যাচ্ছে এটাকে ন্যাচারাল কল বলা যায় না। এমন থেমে থেমে এমন করে করে বলা, যেন মনে হচ্ছে যে ওই এআই এখন হয়েছে না, এআই সব এখন দেখছেন না, মানে ওই টাইপের লাগছে, একটা জেনারেট করা একটা বিষয় লাগছে। ন্যাচারাল কল এইভাবে থেমে থেমে এটা কিন্তু হয় না। আমরা যখন কথা বলি একে অপরের কথার সঙ্গে দেখবেন একটা রেস থাকে, একটা রেস থাকে। এই যেন মনে হচ্ছে একবার হ্যালো কুড়ি পৌঁছে দিতে হবে, এই যে ব্যাপারগুলো দেখছেন না, নিচে নিচে লিখে দেওয়া হয়েছে, সুকান্ত যেন না জানে, মানে এমন কেটে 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 গিয়ে যেন মনে হচ্ছে যে ওই কেটে কেটে অডিওগুলোকে বসানো হয়েছে। মানে আমার না এই কল, আমরা তো অনেক কল রেকর্ড তো শুনেছি, আপনারা অনেক শুনেছেন, আমরা অনেক খবরও পড়েছি, কিন্তু এটা ন্যাচারাল কল রেকর্ড কিন্তু আমার মনে হয়নি। অনেক সময় আমরা যাচাই করে উঠতে পারি না, নিজেদের অত সেই এটা নেই, থাকে না। কিন্তু যাদের যাদের কল রেকর্ড সামনে আসে তারা বলেন ফেক টেক বলে, কিন্তু আমরা ফেক বলে বুঝতে পারি না অনেক সময় অনেক কল রেকর্ড। কিন্তু এই কল রেকর্ডটা আমি দুবার দর্শক আপনাদেরকে শোনালাম, আমার কিন্তু একটা ন্যাচারাল মানে অরিজিনাল আমার নিজেরই মনে হচ্ছে না, আমার নিজেরই মনে হচ্ছে না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যদি এটা সত্যি ফেক হয় তাহলে কারা করেছেন, কেন করেছেন? সেটা একটা ভাবনা থেকে করেছেন। এই ভোটের বাজারে এটাকে এই যে ছাড়া হয়েছে, সেটা একটা ভাবনা থেকে করা হয়েছে। বা এই যে এটা ছাড়া হয়েছে যে টিকিট, আমি খুব চাপে আছি, তুমি টিকিটটা নাও, মালটা নিয়ে যাও, মানে তুমি নিয়ে মালটা নিয়ে যায় না কি যাও কি বলেছেন, মানে কি টাকা, তুমি টিকিটটা নাও, আমি খুব চাপে আছি, মালটা নিয়ে যাও, কুড়ি পৌঁছে দিতে হবে, হ্যাঁ এই যে দাবি করেছেন কুড়ি, তো চিন্তা নেই, সুকান্ত জানবে না। তার মানে যেটা মোদ্দা কথা যেটা ছাড়া হয়েছে, এর মাধ্যমে যেটা বলার চেষ্টা হয়েছে যে কল্যাণ ব্যানার্জি চাপে রয়েছেন, তাই প্রাক্তন জামাইকে দিয়ে টিকিটটা নেওয়াবেন, তারপরে তার বিনিময়ে উনি টাকা দেবেন, আর উনি যেন লড়াইটা হালকা করে দেন যাতে করে কল্যাণ ব্যানার্জি জিতে যান। এটা মোটামুটি আমি যেটুকু বুঝছি আর কি এই কল রেকর্ডটা ছাড়ার পেছনে। এখন এটা কারা করলেন তাহলে? যদি এটা অরিজিনাল না হয়, অরিজিনাল হলে তো অনেক ব্যাপার হয়ে যাবে, কিন্তু আমার তো সেটা মনে হচ্ছে না, এবং দুজনেই অভিযোগ করছেন কমিশনে বা অন্যান্য জায়গাতে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তাহলে এটা করলেন কারা, কেন করলেন, এটা বাজারে ছাড়লে কার সুবিধা হবে? এই যে তৃণমূল বিজেপিকে এক করে দেওয়া, তার মানে যাহা তৃণমূল তাহা বিজেপি, এটা একদিক দিয়ে এস্টাবলিশ হচ্ছে। আর একদিক দিয়ে এস্টাবলিশ হচ্ছে যে কবিরকে ভোট দেওয়া মানে তো মানে ওই তো উনি তো ওনার কাছে বিকিয়ে যাওয়া, তাহলে ওনাকে কেন ভোট দেবো, দিলে তাহলে তৃণমূল কংগ্রেসকেই দেবো।
এটা একটা। আর যেটা আমি বলছিলাম যে যাহা তৃণমূল তাহা বিজেপি, সুতরাং ওদেরকে ভোট দিয়ে লাভ নেই, চলো বামেদেরকে ভোট দিই। মানে এটা বাজারে ছাড়া একটা তো উঠবে, তো চর্চা তো একটা হবে, তো এর মাধ্যমে কাদের ফায়দা উঠবে? যদি এটা সত্যি এটা ক্রিয়েট করা হয়ে থাকে তাহলে কাদের ফায়দা উঠবে? মানুষকে গুলিয়ে দিয়ে তৃণমূল কংগ্রেসের ফায়দা উঠবে যে ও তো ওই রকম টাকা খাওয়া লোক, চলো ওকে ভোট দিয়ে লাভ নেই, ভাবছিলাম দেবো দু তৃণমূলকে দেওয়া ভালো, তার থেকে বেটার। মানে বিজেপির প্রার্থীর ইমেজটা খারাপ করার জন্য কি টিএমসির লোকেরা এটা করে থাকতে পারেন, নাকি অন্য পক্ষ যারা টিএমসি এবং বিজেপির বাইরে আলাদা প্ল্যাটফর্ম তৈরি করে ভোট চাইছেন, মানে বামেরা, বাম কংগ্রেস, তারা কারা এটা করতে পারেন তাহলে? দর্শক, আমি আরেকটা দেখিয়ে দিই, আমি যেখান থেকে নিলাম এটা, সেটা এমন একটা ইউটিউব চ্যানেল যার নামটা হচ্ছে কি জানেন, এই যে আমরা কমরেড। এটা হচ্ছে একটা ইউটিউব চ্যানেল যেখান থেকে আমি নিলাম, ভাইরাল যেটা হচ্ছে। এবং অদ্ভুত ব্যাপার, আমি দর্শক একটু দেখছিলাম, এই আমরা কমরেড বলে এই যে চ্যানেলটা এখানে রয়েছে, এর সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে এক, আর দুটো ভিডিও এখন পর্যন্ত আপলোড করা হয়েছে। এই যে এটা কালকে, আর তারপর আর একটা প্রচারে শ্রীরামপুরের সিপিএম প্রার্থী দীপশিতা ধর, এই দুটো ভিডিও আমি দেখতে পাচ্ছি আর কি আপলোড হয়েছে। মানে নতুন একটা ইউটিউব চ্যানেল, একটা নতুন একটা ইউটিউব চ্যানেল। তার মানে আপাত দৃষ্টিতে যেটা আমরা বুঝছি বা বোঝানো হচ্ছে আমাদেরকে যে এটা বামেরা করেছে, এটাই বোঝানো হচ্ছে। আমি জানি আরো অন্যান্য জায়গাতে এটা হয়েছে কিনা, আমি এখান থেকে পেয়েছি আমরা কমরেড। তাহলে এটা আপাত দৃষ্টিতে দেখতে পাচ্ছি বামেরা করছে, বা এটা বাজারে এসছে সেটা বামেরা প্রচার করছে। হয়তো বামেরা এটা মানে বামেদের লোকেরা করেনি বা এই চ্যানেলের লোকেরা কেউ করেননি, অন্য কোথাও তারাও অন্য কোথাও পেয়েছেন, তারা এই চ্যানেলে আপলোড করেছেন। কিন্তু অদ্ভুত, এই চ্যানেলটা তো একটা সাবস্ক্রাইবার, তার মানে নতুন খোলা, তো এর পেছনেই বা কি কারসাজি রয়েছে? সত্যি কি বামেরা এটা খুলেছেন, নাকি আবার বামেদের নাম করে অন্য কেউ খুলেছে বা অন্য কোনো দলের লোকেরা খুলেছেন, যাতে করে বামেদের এটা এস্টাবলিশ করা যায় যে এটা বামেরা করেছে। আর বামেরাই এটা করতে পারে, কারণ ওই তৃণমূল আর বিজেপি এক বুঝিয়ে তাদের দিকে ভোট যাতে টানা যায়, সেটা বামেরা তো করছে, তাদের একটা পলিটিক্যাল এজেন্ডা, সুতরাং এটা বামেরাই করেছে, সুতরাং এটাকে বামেদের দিকে ঠেলে দাও।
ফলে এখানেও কিন্তু প্রশ্ন আমাদের মনের মধ্যে জাগছে যে এটা কি তৃণমূলের লোকেরা করেছেন? বিজেপি পার্টি থেকে এরকম কাটমানি মানে পয়সা খাওয়ার লোক এস্টাবলিশ করে দিয়ে ভোটটা আদায় করে নেওয়া, নাকি বামেরা করেছে যে দুজনকে গুলিয়ে দিয়ে নিজেরা জিতে যাব, নাকি বামেদের ওপরে দোষ ঠেলে দিয়ে অন্য কেউ? নিশ্চয় বিজেপি করবে না, বিজেপিতে লাভ হবে না, এতে টাকা খেয়ে সিট নিচ্ছেন, বিজেপি নিশ্চয় করবে না, এটা বিজেপি সবই লস। টিএমসি তাও লাভের একটা জায়গা যে গুলিয়ে দিয়ে যে বিজেপি মানে এই, গুলিয়ে দিয়ে তারা অসৎ, তারা তাও লাভ। তো আবার বামেদের লাভও অনেকে দেখছেন যে ওই ওদের মধ্যে সিপিএম যাহা সিপিএম তাহা বিজেপি। কিন্তু বিষয়টা করলেন কারা? যদি এটা কারচুপি করা হয়ে থাকে তাহলে করলেন কারা? টিএমসি না বাম না অন্য কেউ না কি কারা? এক বিরাট রহস্যের। তবে আমি আবারও বলছি, আমার কিন্তু কল রেকর্ডটা বিশ্বাসযোগ্য মনে হয়নি। এসেই এআই এর মতো, এআই বলে সব হচ্ছে না, সেই আর্টিফিশিয়াল যে এখন ইন্টেলিজেন্স দেখছেন না, কেমন করে কথা বলে, মনে হচ্ছে মহিলার মুখ কেমন করে কথা বলে, এটা ফিক্সড হয়ে এমন করে মুখ নেড়ে নেড়ে ওইরকম টাইপের লাগলো আমার। কম্পিউটার জেনারেটেড অডিও মনে হলো। কবির মালটা নিয়ে যাও, এই যে কেমন টাইপের কুটি পৌঁছে দিতে হবে। মানে ন্যাচারাল কল হলে হয় না, ন্যাচারাল কলে একজন মানুষ কথা বলেন, তার রেস ধরে আরেকজন হ্যাঁ না বলেন, একে অপরের সঙ্গে পরপর লেগে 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 থাকে কথাগুলো, এ লেগে লেগে খাপছাড়া খাপছাড়া গলাগুলো, গলা হয়তো কিছু কিছু ক্ষেত্রে মনে হচ্ছে, কিন্তু আমার তো ন্যাচারাল মনে হচ্ছে না। দর্শক কি বলবেন? আপনারা নিশ্চয় শুনেছেন হয়তো, আপনাদের কি মতামত বলুন তো, যা বলার যা সব ব্যাখ্যা দিলাম, অনেক কথা বলে ফেলেছি, বলুন কমেন্টে। নজর রাখবেন Arambagh TV.